হ্যালো my lovely viewers, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তোমরা কে কোথা থেকে আমার video দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নতুন একটা ভিডিওর সাথে স্বপ্নাস ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার দিনটা শুরু করছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে বিছানাটা তোলা হয়নি, তো বিছানাটাই গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মেয়ে একা একা খেলা করছিল, আর এই পাশে ওকে কোলবালিশ দিয়ে গার্ড করে রেখেছি যাতে ও ঘুরে না চলে আসে। ও এখন নতুন নতুন অনেক জিনিস শিখেছে, ঘুরতে শিখেছে, উল্টাতে পাল্টাতে অনেক কিছু যা এই বয়সে শিখে থাকে একটা বাচ্চা, সবটাই শিখেছে। আর ও আমাদেরকে তাকিয়েছিল দেখে ওর সাথে একটু খেলে নিচ্ছি। তো দেখো ওকে আমি এখন রেডি করাবো, মানে সকালবেলা মুখ টুক কিচ্ছু ধোয়ানো হয়নি, এগুলো সব ফ্রেশ করাবো। আর ও যেহেতু কোনো রকম কোনো ন্যাপি ছিল না ওর সাথে আর কি, তাই ওকে এইভাবে কাঁথা দিয়ে গার্ড করে নিয়ে আমি আমার কোলে একটু আদর করে নিচ্ছি। আর সকালবেলা একটা বাচ্চা ঘুম থেকে উঠলে ওর মায়ের কোলটা খুব পছন্দ হয়, মানে প্রতিটা বাচ্চারই, শুধু আমার বাচ্চা বলে না। তাই ওকে একটু আদর টাদর করে নিলাম। এবার ওকে খাটের ওপর শুইয়ে দেব। তো দেখো ও মানে আদর খেতে ভীষণ ভালোবাসে, ওকে একটু মানে আমারও আদর না করলে ভালো লাগে না, তাই ওর বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে ওকে ভালো করে শুইয়ে দেব। আর ওর গায়ের ওপর যেই কাঁথাটা আর কি, কাঁথা ঠিক না মানে বেড কাভারটা দিয়ে দিচ্ছি, তার কারণ একটাই, যেহেতু কোনো রকম কোনো প্যান্ট পরায়নি, আর এইভাবে তো ইউটিউবে video ছাড়া যাবে না, কোনো রেস্ট্রিকশান আছে, কিছু ইউটিউবে রেস্ট্রিকশান থাকে সেটাই আর কি। তো এইভাবে কাঁথাটা দিয়ে দিচ্ছি জাস্ট খানিকক্ষণের জন্য, তারপরে আবার কাঁথাটা উঠিয়ে দেবো। তো যাই হোক ওকে শুয়ে টুয়ে দিলাম। এবার বিছানার চাদরটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কি করছি। আমি যাই কাজ করি না, ও সব সময় সব কিছু ফলো করে, আমি ফলো করে আমি কখন কি করি, কীভাবে কি করছি কি না করছি। দেখো ও মাথা উল্টে উল্টে পুরো দেখবে। তো যাই হোক আমি এখানে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। ওখানে একটা নোংরা পড়েছিল ক্লিপ আর কি, ওটাকে উঠিয়ে নিলাম। তারপরে চলে আসলাম সোফাটার ওপর। বলে না একটা বাচ্চা আসলে মানুষের জীবনে কতটা পরিবর্তন আসে। কেন বলছি, এই যে মশারিটা ভাঁজ করছি, আগে না আমরা কখন, আমরা যখন দুজন ছিলাম তখন কখনোই মশারি টানাতাম না, কারণ আমারও টানাতে ভালো লাগতো না, আর আমার হাজব্যান্ডেরও মশারি টানিয়ে শুয়াটা খুব পছন্দ করতো না। কিন্তু যখন একটা বাচ্চা হয়েছে, আমরা দুজন থেকে তিনজন হলাম, তখন তো মশারি টানাতেই হবে, কারণ কোথা থেকে একটা মশা বা পোকামাকড় এসে তাকে ওকে কামড়ে দেয়, আর ও তো বাচ্চা মানুষ, ও তো নিতে পারবে না। তাই এখন থেকে রাতে মশারি টানিয়ে শুই আর কি। তো যাই হোক মশারিটা এখানে রেখেছিলাম, ওটাই ভাঁজ করে নিচ্ছি ঠিক করে। আর মশারি এলোমেলো করে রাখলে আমার ভালো লাগে না, তো ওটাকে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তারপরে দেখো সোফার উপর কত রকম টাওয়াল, আর ওইদিকে মেয়ের গায়ে মোছার টাওয়ালটা সব কিছু রয়েছে, ওগুলোকেই ভাঁজ করে নেবো। আর আমি প্রতিদিনের জিনিস প্রতিদিন গুছিয়ে রাখা পছন্দ করি, তো সেরকম একটা এলোমেলো হয় না, এলোমেলো হলেও সেটা গুছিয়ে রাখি। তো যাই হোক, এদিকে মেয়ের খেলনা টেলনাগুলো রয়েছে, ওগুলো ওই ব্যাগে ঢুকিয়ে নিলাম। আর ওইখানে কতগুলো জামা কাপড় ছিল সেগুলোকেও হাতে করে নিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও দেখাচ্ছি। দেখো এই জামা কাপড়গুলোকে অনেক দিন ধরে এখানে ওখানে ভরিয়ে রাখা ছিল, মানে মানে রেখে দিয়েছিলাম যাতে কাচাকাচি করবো আর কি, ধোবো। তা কয়েকদিন ধরে এত বৃষ্টি বর্ষা হচ্ছিলো, এর জন্য ধুয়ে উঠতে পারছিলাম না। তো সেগুলোকে এখন আমি সার্ফের জলে নিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়ির দিদিরা আছে, ওনাদের দিন আমি কাচতে আর কি। তো যাই হোক, ওখানে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আসছি, পরে কাচবো। আর এদিকে মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে দুটো ফর্ম ছিল তোমাদের দাদার, সেই ফর্মগুলোই আর কি ফিল আপ করবো, সেটা নিয়ে বসেছে। আর এদিকে মেয়ে ঘুমাচ্ছে, ততক্ষণ ফর্মটা।
মেয়েকে এখন খাইয়ে দিলাম, এই যে কোথায় গেল দাঁড়া, এই যে এখন খাইয়ে দিয়ে দিলাম, এইটুকু রয়েছে, এটুকু খাইনি, এটুকু ফেলে দেবো। আর এই যে মহারানী এখন শুয়ে আছে, আর ওকে শুয়ে রেখে এখন আমি যাব খেতে। এখন দুপুরে কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ও তো এখানে শুয়ে থাকবে না, আমি ওকে দোলনায় শুয়ে দিয়ে আমি নিজে খাবো। ওর বাবা এখন নেই, যে ওর বাবার কাছে দেবো। তো যাই হোক চলো ওকে দোলনায় শুয়ে দিই, তারপরে আমি গিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। কী রান্না হয়েছে কী না হয়েছে সবটাই দেখাবো তোমাদের সাথে। কে পাগলি? আ পাগলি, এ ওকে শুয়ে থাকে নাকি? এটা হাসি দাও, এটা হাসি দাও। ও মা, মা, ও মা, এটা হাসি দাও। হাজি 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 হাজি, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। তা পেঙ্গুইনটা কই পাপা? এ নাও পেঙ্গুইনটা নাও, খেলো, এটা দিয়ে খেলো। আমি একটু খাও খাও করে আসি, তুমি খেলো এটা দিয়ে। ওকে পেঙ্গুইনটা দিয়ে বসিয়ে রাখলাম, দেখি খেলে কিনা। যদি না খেলে তাহলে ওকে আবার দোলনায় গিয়ে শুয়ে দেবো। চলো দেখি কি রান্না হচ্ছে। এইখানে আছে আলু ভাজা, এইটা মনে হয় মাছের তেল টেল দিয়ে পেঁয়াজ ভাজাটা দিয়ে কিছু একটা হবে। আর এটা হচ্ছে ডিমের তরকারি, আর এই নিচে আছে ডাল। আর এইখানে কি আছে? এটাতে তো ভাত রয়েছে, এই যে ভাত। এখানে তোমাদের দাদার আর আমার দুজনেরটা রয়েছে, এই জন্য বেশি। আর এই পাশটায় দাঁড়াও দেখি এই পাশটায় কী রয়েছে। এই পাশে আছে যে আলু তরকারি, সকালবেলা আলুর তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম, সেই আলুর তরকারিটা কিছুটা রয়ে গেছে। এটা তোমাদের দাদা খাবে, আলুর তরকারিটা খুব ভালো খায়, তো ওটা এইভাবে এখানে রেখে দিয়েছি। আর এগুলো দিয়ে আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে।
Two thousand years later.
তো দেখো সন্ধ্যের সময় তোমাদের দাদা ফুচকা নিয়ে এসেছে, এটাই এখন খাবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।